লাইনে আছেন?
জি হুজুর।
জি, লাইনে থাকলে আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি হুজুর, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম, কুমিল্লা ধর্মপুর থেকে।
জি বলুন।
দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি কোরআন থেকে, সূরা শুআরা আয়াত নম্বর 63, অধ্যায় 26, সূরা শুআরা আয়াত নম্বর 63। মুসা নবী সাগরকে দুই ভাগ করেছিলেন, মুসা নবী সাগরকে দুই ভাগ করেছিলেন, সূরা শুআরা 63 নম্বর আয়াত। এই আয়াতটি যে কোরআন কি বলতেছে, এটা কি মুসা নবীর মুজিজা বা অলৌকিক ঘটনা ছিল কিনা? সূরা শুআরা 63 নম্বর আয়াত, এই সম্পর্কে বলবেন কোরআন কি বলতেছে।
জি,
আর দ্বিতীয় প্রশ্নটি হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বামী যদি সহবাস করতে চায়, স্ত্রী যদি মানা করে, তাহলে ফেরেশতারা সারা রাত অভিশাপ দিতে থাকে। এই হাদিসটি সহিহ কিনা বলবেন। আসসালামু আলাইকুম, এই সম্পর্কে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি দুটি প্রশ্ন করেছেন সূরা শুআরা 63 নম্বর আয়াতের বরাত দিয়ে। আপনি বলছেন যে মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগরকে দুই ভাগ করেছেন, এখানে কোরআন কি বলতে চেয়েছে?
এটা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুজিজার কথা আলোচনা করেছেন, তবে সেটা মুসার দিকে নিসবত করা হয়নি। মুসার মুজিজা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, মুসাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেটা, সেটা হলো যে মুসা তুমি তোমার এই লাঠি দিয়ে আঘাত করো, সমুদ্রের উপর আঘাত করো, তাহলে সমুদ্র কী হয়ে যাবে, সেখানে রাস্তা হয়ে যাবে। সূরা শুআরার যে আয়াতটি আপনি উল্লেখ করেছেন, সেখানে আপনি যে বক্তব্য দিয়েছেন আপনার রেফারেন্সটা সেভাবে সঠিক হয়নি। 63 নম্বর আয়াতের আমি যে আপনাকে আয়াতটা পড়ে শোনাই, তাহলে হয়তো আপনি
মানে মুসা নবী তো সাগরকে দ্বিখণ্ডিত করেননি, উনি আল্লাহর নির্দেশ মেনে,
না, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম না, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বিখণ্ডিত করেছেন এই কথা শুদ্ধ নয়। মুসা আলাইহিস সালাম দ্বিখণ্ডিত করেননি, বরং হ্যাঁ আল্লাহর নির্দেশেই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এ দেখেন, আনিদ্রিব বিআসাকাল বাহর, তুমি তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো, ফান ফালাক, সমুদ্র কি হলো, দুই ভাগ হয়ে গেল।
কিন্তু আল্লাহর নির্দেশ মেনেছেন।
ফান ফালাকা, সমুদ্র দুই ভাগ হয়ে সেখানে রাস্তা হয়ে গেল। তো আপনি যে 63 নম্বর আয়াতের কথা বলেছেন, আপনার বক্তব্যটা আপনি এরপরে নিজের বক্তব্য আল্লাহর নামে চালিয়ে দিয়েছেন, সঠিক হয়নি। মুসা আলাইহিস সালাম দুই ভাগ করে দেননি। ফান ফালাকা, এটা আল্লাহর নির্দেশেই সমুদ্র কি হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে।
তো এটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মুজিজা ছিল লাঠি, আমরা জানি মুসা আলাইহিস সালাম মুজিজা, এটাই বোঝানো হয়েছে। আর অতিরিক্ত সেটা আল্লাহ মুজিজা তো লাঠি তো এটা মুজিজা আল্লাহ তাআলাই দিয়েছেন মুজিজা।
সেটাও আল্লাহর দান।
তবে লাঠি এই মুজিজা লাঠির আল্লাহ তাআলা দিয়েছেন এবং মুজিজাতে কোনো সন্দেহ নেই। বাকি আপনি যে মানে টেক্সটে বলেছেন, টেক্সটটা মুসা দুই ভাগ করে দিয়েছেন, এ বক্তব্য মোটেও শুদ্ধ নয়।
উনি আরেকটি প্রশ্ন করেছেন হাদিসের সূত্র উল্লেখ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেয় ফেরেশতারা তাকে অভিশাপ দেয়।
হ্যাঁ, এই হাদিস শুদ্ধ, এই হাদিস শুদ্ধ, সহিহ সনদে বর্ণিত হয়েছে। জি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, নতুন প্রশ্নে যাচ্ছি। আসসালামু আলাইকুম।